বাচ্চাদের ইংগুইনাল হার্নিয়া অপারেশনের ঝুঁকি কতটুকু, এটা বাবা মা সবসময় জানতে চায় যে ইংগুইনাল হার্নিয়া অপারেশনের পর কোনো ঝুঁকি আছে কি। তো যে কোনো অপারেশনের ক্ষেত্রেই আমরা ঝুঁকিটাকে দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে অপারেশন থেকে ঝুঁকি, আর একটা হচ্ছে এই যে অপারেশনটা করার জন্য বাচ্চাকে অবশ করতে হবে বা অজ্ঞান করতে হবে, এটা একটা ঝুঁকি। তো অপারেশনের ক্ষেত্রে যে ঝুঁকিটা ইংগুইনাল হার্নিয়ার ক্ষেত্রে সাধারণত আমরা যেই অংশটুকু কাটি বা যতটুকু কাটি সেটাতে বাচ্চাদের জীবন মরণ কোনো ঝুঁকি থাকে না। তবে এখানে দুইটা জিনিস খুব ক্রিটিক্যাল মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এই যে হার্নিয়া জিনিস যে রোগটা, সেটা হচ্ছে যে পেটের সাথে অন্ডথলির একটা যোগাযোগ, এই যে যোগাযোগটা, এই রাস্তাটা এটা বন্ধ করে দিতে হয়। তো এই রাস্তাটার সাথে দুইটা খুব গুরুত্বপূর্ণ স্ট্রাকচার থাকে, সেটা হচ্ছে যে একটা হচ্ছে বীর্যনালী আর একটা হচ্ছে এই টেস্টিসের রক্তনালী। তাহলে এখানে যে ঝুঁকিটা থাকে সেটা হচ্ছে যে এই রাস্তাটা আলাদা করার সময় বা এই রাস্তাটা কাটার সময় আমাদেরকে অবশ্যই এই রক্তনালী এবং বীর্যনালী সেভ করতে হবে, নয়তো এটা যখন বাচ্চা বড় হবে তখন সমস্যা হবে। যদি রক্তনালীটা নষ্ট ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে এটা এই টেস্টিসটা আস্তে আস্তে ছোট হয়ে যাবে, আর যদি বীর্যনালী কেটে যায় তাহলে ভবিষ্যতে বাচ্চার একটা সমস্যা হতে পারে। দুই নাম্বার যে সমস্যাটা, যে ঝুঁকিটা থাকে সেটা হচ্ছে যে এই যে সার্জারিটা করা হলো, সার্জারিটা করার পরে এই ইংগুইনাল হার্নিয়া আবার হইতে পারে কিনা, এই সম্ভাবনা খুবই কম। সাধারণত বাচ্চাদের ইংগুইনাল হার্নিয়া যদি ঠিকঠাক মতো এই রাস্তাটা বন্ধ করা যায় এবং কেটে দেওয়া যায় তাহলে এটা পরবর্তীতে আবার হওয়ার সম্ভাবনা খুবই কম। সাধারণত দেখা যায় যে কয়েক লাখ অপারেশন করলে একটা বা দুইটা এরকম হতে পারে। তবে আগে নিশ্চিত হতে হবে যে যে পুরো রাস্তাটা সম্পূর্ণভাবে এটা কাটা হয়েছে। যদি কোনো রাস্তাটার কোনো একটা অংশ থেকে যায় তাহলে সেটা কিন্তু আবার হতে পারে। তিন নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কোনো বাচ্চার হয়তো বাম পাশে অথবা ডান পাশে হার্নিয়া আছে, এই বাম পাশে অথবা ডান পাশে যে কোনো এক পাশে হার্নিয়া অপারেশন করে করার পরে অন্য পাশে আবার হার্নিয়া হতে পারে কিনা, এই ঝুঁকিটা আছে। এটা বইপত্র বলে যে পাঁচ পার্সেন্ট চান্স আছে যে এক সাইডে হার্নিয়া অপারেশনের পরে অপর পাশে হার্নিয়া হতে পারে। এরকম একটা সুস্থ বাচ্চার ক্ষেত্রে সাধারণত অ্যানেস্থেশিয়া তেমন ঝুঁকি নাই। এটা বইপত্র এভাবে বলে যে একটা বাচ্চা বাসা থেকে হাসপাতালে আসবে, আবার হাসপাতাল থেকে বাসায় যাবে, এটার যে ঝুঁকি ঠিক ততটুকু ঝুঁকি থাকে অ্যানেস্থেশিয়ার ঝুঁকি। এরপরও আমরা সবসময় সতর্ক থাকি যে একজন দক্ষ শিশু অ্যানেস্থেটিস্ট আমরা সবসময় আমাদের টিমে রাখি, যেন বাচ্চাদের এই অ্যানেস্থেশিয়ার ঝুঁকিটা এড়ানো যায়।